গল্পের ঝিমলিতলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। গল্প পড়ছি আমি কস্তুরী। আজ পড়ছি শ্রী অধীর বিশ্বাসের লেখা কার মাথা কার ঘাড়ে। পুজো সংখ্যার কাজ প্রায় শেষের পথে। 300 পৃষ্ঠার বই। উপন্যাস, গল্প, কবিতা, ভ্রমণ, গান বাজনা নিয়ে নানা লেখা। শারদীয়া বঙ্গধেনু বেশ বড় আকারেই বেরোচ্ছে। সংবাদপত্রে লেখক তালিকা বেরিয়েছে। এবারের বিশেষ আকর্ষণ হিউয়েনসাংয়ের ভারত ভ্রমণের অপ্রকাশিত ডায়েরি। স্বনামধন্য বিদেশি পর্যটক ভারতের যে যে জায়গায় এসেছিলেন সেই জায়গায় বসে সেই ভাষায় দিনলিপি লিখেছিলেন নাকি। বাংলায় যতদিন ছিলেন ততদিনই তিনি বাংলা ভাষায় তার বর্ণনা রেখে গেছেন। এই ডায়েরি এবারের বঙ্গধেনুর সম্পদ। একদিনের বিজ্ঞাপনেই হৈ হৈ পড়ে গেছে। লেখক তালিকায় যাদের নাম তার মধ্যে করুণাক্ষ মুখোপাধ্যায় নেই। তার নাম তো আরও অনেকের দলে থাকবে না। নানা রকম প্রশ্ন উঁকি দিচ্ছে সকাল থেকে। করুণাক্ষবাবু ভাবলেন একবার কি টেলিফোন করবেন সম্পাদককে? করুণাক্ষবাবু বলা যায় প্রথম শ্রেণীর লেখক। এই তো কিছুদিন আগেও বিদেশি পুরস্কার পেলেন উপন্যাস সীমারেখা, যার বিষয় ভারতের দরিদ্র মানুষের স্বপ্ন। সাক্ষাৎকারে বলেছেন, আমি একজন নিম্নবর্গের নাগরিক হয়ে বুঝতে পারি অভাব মানুষের কত বড় শত্রু। সেই শত্রুতাই মোকাবিলা করে কিভাবে এগিয়ে যেতে হবে তারই ইশারা দিতে চেয়েছি মাত্র। তিনি দূরদর্শনের সামনে আরও বললেন, আমার এই পুরস্কার দরিদ্র ভারতবাসীরই পুরস্কার পাওয়া। আমি তৃপ্ত, দীর্ঘ 16 বছরের সাধনা সফল। সুতরাং বিজ্ঞাপনে করুণাক্ষবাবুর নাম না থাকা অনেকটা অপমানের মতোই। ছাপাখানার ভুল নয় তো, কিংবা নামটা বড় বলে জায়গা কুলোয়নি? কেননা ইতিমধ্যেই বেশ কয়েকটা ফোন পেয়েছেন তিনি। প্রত্যেককে বলতে হচ্ছে কি জানি, বুঝতে পারছি না তো। কাউকে বলছেন, লেখা চেয়েছিলেন সম্পাদক, দিয়ে দিয়েছি, ছাপা না ছাপা সম্পাদকের ব্যাপার। শেষের এই কথায় অনেকটা উষ্মা আছে, সেটা কিন্তু পরিষ্কার। ঠিক করলেন কলেজ স্ট্রিটের ওই পত্রিকা দপ্তরেই বিকেলের দিকে যাবেন একবার। নিজের লেখা নিয়ে কোনো কথা নয়, এমনিই দেখা করতে যাওয়া, যেন এই পাড়ায় দরকারে এসেছিলেন, ফেরার পথে।
স্নান সারা খেতে বসবেন তিনি। আবার ফোন। বললেন, বলছি, আরে দাদা, আপনি কি বঙ্গধেনুতে লিখছেন না এবার? কে বলছেন? আগে এক পাঠক। নাম বললে চিনবেন না, তবু সনাতন কর্মকার। ভালো লাগলো। এক পাঠক ফোন করলেন, ভাই আমি কিন্তু লেখা দিয়েছি, সম্পাদক কি করলেন বুঝতে পারছি না। আপনার গল্প খুব ভালো লাগে, ছোট গল্প, কিন্তু যার মধ্যে অনেক কথাই বলা থাকে, কিছুতেই ভোলা যায় না। আপনারা আছেন বলেই লিখতে মন চায়। একজন পাঠকের সঙ্গে কথাবার্তা আমাকে উদ্দীপিত করে, তাদের মতামতকে গুরুত্ব দিই। ভালো থাকুন, ছাড়ছি। ও হ্যাঁ, কোথা থেকে পেলেন নম্বরটা জানতে ইচ্ছে করছে। ওই যে সেদিন ট্রেনে বিক্রি করছিল বিখ্যাত মানুষদের নাম, ঠিকানা আর ফোন নম্বরের গাইড বই, তা থেকেই। হাসলেন করুণাক্ষবাবু। তাছাড়া আপনি সম্মানীয় লেখক, আপনার টেলিফোন জোগাড়। আচ্ছা। করুণাক্ষবাবু এখন লেখার টেবিলে। সমুদ্রবার্তার ছেলেগুলো কাল সকালেই আসবে। সত্যি ওদের সঙ্গে বেশ কয়েকবার কথার খেলাপ করেছেন। মিথ্যে করে শরীর খারাপ, শেষ পাতা বাকি, এসব বলে থামিয়ে রেখেছেন। কাল সকাল 9টা নাগাদ আসবে। ছোট্ট একটা বিষয়, পথ চলতি দেখা এক দরিদ্র মানুষের মুখ, ভিক্ষে করছে, সবার কাছে চাইতে পারছে না। দূর থেকে কোনো লোককে দেখে অনেক বুঝে তবেই যাওয়া। যে লোকের চোখে মুখে মমতা আছে তার কাছেই শুধু হাত পাতা। পোশাক আশাক মোটামুটি ভদ্র। ঘরে 3 মেয়ে, জুট মিলে শ্রমিক, লকআউটে এখন কর্মহীন। 50 ঊর্ধ্ব এই মানুষেরই গল্প, যার মধ্যে লেখক দেখতে পাচ্ছেন নিজের পিতার প্রতিচ্ছবি। গল্পটা শেষের পথে, হয়তো এক পৃষ্ঠার মধ্যেই শেষ হয়ে যাবে। শেষমেশ হয়তো খারাপও হবে না, সেটা নিয়েই বসেছেন। বিকেলে বঙ্গধেনু থেকে ঘুরে এসে যে করেই হোক আজ শেষ করবেন। সবই সিগারেট ধরিয়ে দেড় লাইনে গেছেন, অমনি ফোন। বলছি, আজ্ঞে এটা কি করুণাক্ষ মুখোপাধ্যায়ের বাড়ি? হ্যাঁ বলুন। আপনিই বলছেন? হ্যাঁ আমি। ঝিনির মাকে একটু ডেকে দেবেন? কিছু না বলে চুপচাপ চলে এলেন। এই শান্তা, ঝিনির মাকে ডেকে দাও তো। করুণাক্ষর মুখের দিকে তাকিয়ে শান্তা বুঝতে পারলেন ভীষণ রেগে। চাপা গলায় বললেন, আমি কি বলে দেব পরে ফোন করুন? করুণাক্ষর ইশারার মধ্যে তখনও রাগ টকবক করছে। ইশারাতেই জানান, না ডাকো তো। শান্তা পাঁচিলের গায়ে দাঁড়িয়ে ডাকছেন। করুণাক্ষবাবু তারপর লিখে চললেন।
কাঁচুমাচু হয়ে ভিড় এড়িয়ে একপাশে দাঁড়িয়ে, ছাতা মাথায় মেয়েটির মুখ অনেকটা তার মেয়ে সোনালির মতো, চুড়িদার পরা। এমনভাবেই কলেজে যেতে শুরু করেছিল সে। না, থেমে গেল লোকটি। যার মুখে সোনালির মুখ, তার কাছে হাত পাততে কেমন লাগলো যেন। ফের অন্যমনস্কভাবে নতুন মুখের জন্য তাকিয়ে। সবে 7 টাকা 4 আনা। হ্যালো, কে? তাই? কবে ঠিক হলো? কথা বলতে বলতে একটু থামা, আবার বলা। কতটা কি পারবো জানি না। তারিখটা কি বললি? হ্যাঁ, ঠিক আছে। করুণাক্ষবাবুর সিগারেট তখন অ্যাশট্রেতে, পাকিয়ে পাকিয়ে ধোঁয়া উঠছে। পাশের টেলিফোনের কথাগুলো সবই কানে আসছিল। প্রায় পাশে দাঁড়িয়ে কথাবার্তা বললে মন দেওয়া কঠিন। কাগজের দিকে চোখ রেখে করুণাক্ষবাবু। করুণাক্ষদা লিখছেন? ঝিনির মা ফোন রেখে বললেন। শান্তা বলেন, হ্যাঁ দেখো না, কালই একটা কাগজ থেকে লেখাটা নিতে আসবে। আমাদের বাঁদর দুটোকে ভাসুরের বাড়ি পাঠিয়ে দিয়েছি, পুজোর তো দেরি নেই আর। আর বলো কেন, আমার খুড়তুতো বোনের বিয়ে, কিছু সাহায্য চাইছে। টায়ারের কারখানা বন্ধ, সাহায্য তো চাইতেই পারে, কিন্তু আমি কতটা দেব বলো, আমারও তো টানাটানি সংসার। তবুও তুমি এড়াতে পারবে না, কিছু দিতেই হবে। দেখি। বিশেষ কথা না বাড়িয়ে ঝিনির মা বেরিয়ে গেলেন। করুণাক্ষ রেগে গেলেন না, বরং উল্টোটাই। এই বিষয়েই গল্প লিখছেন। এক অসহায় পরিবার, তার কর্তা, সবাই মিলেই বাঁচতে চাওয়া, কিছু সাহায্য, সামান্য কিছু দান। বললেন, জানো শান্তা, কি অদ্ভুত মিলে গেল ব্যাপারটা। এই লেখাটার বিষয়ও এক অসহায় কর্মচ্যুত মানুষের বেঁচে থাকা, যা শরীরে কোনো বলই নেই, কোনো কাজই করতে পারছে না, প্যারালিসিসে একদিক অবশ, অথচ সংসারের দায় 16 আনা। ঝিনির মা চলে যাওয়ার পর নতুন করে ভাবছেন করুণাক্ষবাবু। কি করবেন ভেবে পাচ্ছেন না। লেখাটা বড় করা যায়, থাক পরে কখনো। শান্তা বললেন, ভাত দেব? না, একটু চা দাও। লেখাটা আর বাড়াবো না, চাটা খেয়েই শেষ করে ফেলি। শেষটা মাথায় এসে গেছে। তারপর কিছু খেয়ে কলেজ স্ট্রিটে বঙ্গধেনুর অফিসে। তুমি মিছিমিছি যাচ্ছ, সামনের সপ্তাহে পত্রিকা বেরোবে, এখন তোমার গল্প দিয়ে কি করবে? তবু মনটা খচখচ করছে, কিছুই বলবো না, শুধু মুখটা দেখিয়ে আসা। দেখছো না বিজ্ঞাপন দেখে কতজন ফোন করলো?
তোমার তো একটা সম্মান আছে। তা আছে, ভাবনায় পড়লেন করুণাক্ষবাবু। সম্পাদকীয় দপ্তরে ঠাসাঠাসি ভিড়। ভিড় মানে শিল্পী, সম্পাদক, প্রেসের সুপারভাইজার। পাশে মালিক চা সিঙাড়া খাচ্ছেন। পিছন দিয়ে কাঠের সিঁড়ি উঠে গেছে। মাসে একটা সংখ্যা, পুজো সংখ্যা বেশ ভারী কলেবর নিয়েই বেরোয়। ঢুকবেন কি ঢুকবেন না উঁকি দিলেন করুণাক্ষবাবু। সম্পাদকের মুখ গম্ভীর, ভীষণ ব্যস্ত বোঝাই যায়। বোঝা যাচ্ছে ফর্মা ছাপতে যাবে, তারই তাড়াহুড়ো। এত দিনের চেনা সম্পর্ক, না ঢুকে পারেন না যেন। ওকে দেখেই সম্পাদক বলে ওঠেন, গল্প দিলেন না করুণাক্ষবাবু? সে কি, আমি তো কবেই দিয়ে গেছি, চিঠি পাঠানোর 3 দিনের মধ্যেই। মানে? সম্পাদক ষষ্ঠীচরণ উপাধ্যায় অবাক চোখে তাকান। জানতাম আপনি কখনোই ফেল করেন না, কিন্তু লেখা মেলাতে গিয়ে দেখি সঙ্গে গল্প আছে, কালই লাস্ট ফর্মা ছাড়তে হবে। শুধুই তাকিয়ে থাকা, এছাড়া কিছু করার নেই। বুঝতে পারেন কোথায় একটা গণ্ডগোল হয়েছে। বললেন, এটুকু মনে আছে লেখাটা নিয়ে আপনি ড্রয়ারে রেখে দিলেন। অ্যাঁ, বলেন কি, পুজোর লেখা ড্রয়ারে রাখবো কেন? তার তো আলাদা ফাইল। ষষ্ঠীচরণ সঙ্গে সঙ্গে ড্রয়ার খুললেন। হ্যাঁ, আছে দু একটা। একটা একটা করে সেগুলো দেখছেন। হঠাৎই একটা লেখায় দেখেন লেখকের নাম নেই। ধুস বলে ঝুড়িতে ফেলে দিতেই করুণাক্ষবাবুর কেমন সন্দেহ হলো। ঝুড়িতে উঁকি, সেই কাগজ, সেই গল্প। ঝটিতি তুলে নিলেন। এই তো, এটাই সেই লেখা। কই দেখি। সম্পাদক মশাই পাণ্ডুলিপি হাতে নিয়ে রাগের গলায় বললেন, লেখক নিজের নাম ছাড়া কখনো লেখা দেয়? কি করে বুঝবো এটা আপনার? করুণাক্ষবাবু চুপ করে থাকেন। ভাগ্যিস শেষ মুহূর্তে এসেছিলেন। অ্যাসিস্ট্যান্ট নরহরিকে বললেন, প্রেসে গিয়ে বলো ভেরি আর্জেন্ট, লাস্ট লেখা, এক্ষুনি ধরান। সেদিন রাতে গল্পটা শেষ হলো। লিখে মন তার খুবই বিষণ্ণ। লেখাটার মধ্যে বাবার ছায়া, বাবার মুখ ভেসে উঠছিল। রাতে কেন যেন ভালো ঘুমও হলো না। আধো জাগরণে বারবার চোখ মেলে তাকিয়ে থাকা। সকালবেলায় আবার ফোন। শান্তা এসে বললেন, তোমাকে চাইছে। করুণাক্ষবাবু জিজ্ঞেস করলেন, কে? ঠিক জানি না, শুধু বলল আমি একজন পাঠক। বলছি, করুণাক্ষবাবু, বঙ্গধেনুতে এমন বাজে নামের গল্প দিলেন, কি করে জানলেন? আগে বিজ্ঞাপন বেরিয়েছে আজ, তাতেই দেখলাম। গল্পের নাম লাশ ফেরত এলো। আপনার মতো লেখকের কাছে এমন নামের গল্প আশা করিনি। কিছুদিন আগে পুরস্কার পেলেন, আর আপনি কিনা গল্পের নাম। এটুকু বলেই ফোন রেখে দিলেন পাঠক।
করুণাক্ষবাবুর সে বছরটা একদম ভালো যাচ্ছিল না, শুধুই বিভ্রাট, ভুল, কেমনই লাগে। থাক, এ নামের গল্প তার নয়। কার মাথা কার ঘাড়ে এসে বসল কে জানে। কিছুই ভালো লাগছে না। এখন একটু নিরিবিলি চান, একদম নিরিবিলি। ফোনের রিসিভারটা নামিয়ে সোজা বিছানায় গিয়ে শুয়ে পড়লেন।